খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আগামী মঙ্গলবার নবান্ন অভিযান, একই দিনে ইউজিসি নেট পরীক্ষার্থীদের উদ্বেগ কাটাতে পুলিশ বলল পাশে আছি। ষোলো দিন পেরিয়েও রহস্য কাটল না, প্রশ্ন অনেক, সূত্র অধরা, নিগৃহীতা মায়ের প্রশ্ন আর কতদিন সময় লাগবে তাদের বিচার পেতে। আগামী মঙ্গলবারে নবান্ন অভিযানের পাল্টা মমতার সমর্থনের সমাজ মাধ্যমে পোস্ট পূর্ব বর্ধমানের তৃণমূল নেতাদের। নবান্ন অভিযানের চেহারা কেমন হতে পারে আধারে প্রশাসন সাত উত্তর জানতে চেয়ে নোটিশ পাঠালো পুলিশ। প্রেসিডেন্সি জেলেই হবে আরজিকর কাণ্ডে ধৃত পলিগ্রাফের টেস্ট, বন্দোবস্ত করে ফেলল সিবিআই আধিকারিকেরা। বারাসাত মেডিকেল কলেজে কাজ শুরু করলেন অধ্যক্ষ সুহিতা। গতকাল শনিবারও শুনতে হলো গো ব্যাক স্লোগান। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় এফআইআর করল সিবিআই, সন্দেহের তীর কি সন্দীপ ঘোষের দিকেও। মিছিল করে মিছিলের উপর নিষেধাজ্ঞার প্রতিবাদ স্কুল পড়ুয়াদের, শোকজ নোটিশ পেয়ে ক্ষোভ একাধিক জেলায়। নিম্নচাপের জেরে বাঁকুড়ায় বজ্রপাতে মৃত্যু হলো দুইজনের, নদীর জলে তোড়ে ভেসে মৃত্যু একজনের। নেপালের বাস দুর্ঘটনায় মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ভারত সরকারের, ঘোষণা করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগ দায়ের না করে ধামাচাপা দেওয়ার চেষ্টা, বদলাপুর কাণ্ডের দায় স্কুল কর্তৃপক্ষকেও জানালো সিট। ত্রিপুরায় বন্যার মৃত বেড়ে চব্বিশ জন, দুর্গতদের বাঁচাতে গিয়ে মৃত জোয়ারে, পরিস্থিতি মোকাবিলার সর্বদল বৈঠক। মহারাষ্ট্রের বদলাপুর কাণ্ডে পথে বিরোধীরা, আদালতের নির্দেশে বন্ধ না হলেও মিছিলে হাঁটবেন উদ্ভবেরা। বন্যায় ভাসছে বাংলাদেশের এগারোটি জেলা, মৃতের সংখ্যা বেড়ে আঠারো জন, ক্ষতিগ্রস্ত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। আরজিকরের প্রাক্তন সুপার ফরেন্সিক কর্তা সহ বেশ কয়েকজনের বাড়িতে সিবিআই আধিকারিকেরা, আর্থিক দুর্নীতি তদন্তের তৎপরতা। ছাত্রীকে তৃণমূল করতে চাপ, মেডিকেলের দিন বদল, কাজ থেকে বিরত থাকার নির্দেশ চার অধ্যাপককে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আগামী মঙ্গলবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযান রয়েছে। ওই একই দিনে ইউজিসি নেট পরীক্ষা। এই অবস্থায় নেট পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করতে তৎপর রাজ্য পুলিশ। পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছে দিতে রাস্তায় মোতায়েন থাকবে পর্যাপ্ত পুলিশ বাহিনী। আজ রবিবার সমাজ মাধ্যমে রাজ্য পুলিশের তরফে এই বিষয়ে আশ্বস্ত করা হয়েছে। পুলিশের বক্তব্য, আমাদের আশঙ্কা এই কর্মসূচির কারণে অসংখ্য নেট পরীক্ষার্থী তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অসুবিধায় পড়বেন। পরীক্ষার্থীদের সুবিধার্থে ওই দিন রাস্তায় পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা থাকবে। কোনো রকম অসুবিধায় পড়লে পুলিশের সাহায্য নিন। আমরা নিশ্চিত করব যাতে পরীক্ষার্থীরা নিরাপদ এবং নির্বিঘ্নে নিজেদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন। উল্লেখ্য, গত আঠারোই জুন ইউজিসি নেট পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু পরীক্ষায় স্বচ্ছতা নিয়ে সংশয় তৈরি হওয়ায় পরের দিন পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে পরিস্থিতি একুশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা আয়োজনের কথা। তার মধ্যে ছাব্বিশে আগস্টের জন্মাষ্টমীর ছুটি থাকার কারণে ওই দিনে পরীক্ষা বদল করে সাতাশে আগস্ট মঙ্গলবার নেওয়া হয়। কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে ওই একই দিনে আবারও পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে এক সংগঠনে ছাতার তলায় নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। রাজ্য পুলিশের তরফে সমাজ মাধ্যমে নেট পরীক্ষার্থীদের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে।
অধিকতন্ত্রের সনদের নিদর্শন আসলো না, এখনো উত্তর অধিকাংশ প্রশ্নের।
আগামী মঙ্গলবার নবান্ন অভিযান আটকাতে হাইকোর্টে মামলাও হয়েছিল, কিন্তু ওই কর্মসূচির বিষয়ে কোনো হস্তক্ষেপ করা হয়নি।
ঘটনার সঙ্গে লকেট রয়েছে খুনের ঘটনাকে তদন্তের ক্ষতিপূরণ
রাজ্যের বক্তব্য ছিল ওই কর্মসূচিতে পুলিশের অনুমতি নেওয়া হয়নি। মঙ্গলবার ইউজিসির নেট পরীক্ষার বিষয়টিও আদালতের নজরে এনেছিল রাজ্যের আইনজীবীরা।
জানিয়ে নানা মহলে প্রশ্ন তোলা হয়েছে। লকেটের যুক্ত তথ্য তুলে দিলেন গতকাল শনিবার তিনি বলেন, কত সময় লাগবে, আমার মেয়ে কি বিচার পাবে?
রাজ্যের তরফে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল ওই কর্মসূচিতে বিরোধী রাজনৈতিক শিবিরগুলো অংশগ্রহণ করতে পারে, তার থেকে অশান্তির পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করেছিল রাজ্য।
এতদিন কেটে গেল, পুলিশ শাস্তি দেয়, কেউ বিচার পারল না।
কিন্তু কর্মসূচির বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে রাজি হয়নি উচ্চ আদালত।
একই সঙ্গে তার প্রশ্ন, তবে কি এতটাই বড়
নজর থাকবে এই কর্মসূচির দিকে। নেপালে বাস দুর্ঘটনার মৃতের সংখ্যা বেড়েই চলেছে।
অর্জন প্রশ্ন?
গতকাল শনিবার পর্যন্ত সন্ধ্যায় একচল্লিশ জনের দেহ উদ্ধার করা হয়েছে। মৃতদের বেশিরভাগই মহারাষ্ট্রের বাসিন্দা। মৃতদের পরিবারকে দু লক্ষ করে টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এমনটাই প্রশ্ন করেছেন তার পরিবার। এই সংক্রান্ত খবর
গতকাল শনিবার প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, নেপালের বাস দুর্ঘটনায় মৃতদের পরিবারকে জাতীয় ত্রাণ তহবিল থেকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। আহতদের ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে পঞ্চাশ হাজার করে টাকা। সম্ভাব্য সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে।
মুখ্যমন্ত্রী একনাথ
বৃষ্টি কমলে বাংলাদেশের বন্যার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। গত কয়েকদিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে দেশের এগারোটি জেলায় বন্যায় ভাসছে। তার মধ্যে রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ সহ বেশ কয়েকটি জেলা। বন্যার কারণে মৃতের সংখ্যা আরও বাড়ছে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী এখনও পর্যন্ত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষতিগ্রস্ত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ, জলবন্দী হয়ে আছেন প্রায় এক লক্ষ পরিবার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব কামরুল হাসান জানিয়েছে, ভারী বর্ষণ কমেছে, আগামী চব্বিশ ঘন্টায় পরিস্থিতির উন্নতি হবে। তিনি আরও জানান, বন্যায় চট্টগ্রামে মৃত্যু হয়েছে পাঁচজনের, কুমিল্লায় মৃত্যু হয়েছে চার জনের এবং নোয়াখালীতে তিনজনের মৃত্যু হয়েছে, কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়া লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনীতে এক একজন করে মারা গিয়েছে। বন্যা কবলিত এলাকাগুলিতে নগদ তিন কোটি বাহান্ন লক্ষ টাকার ব্যবস্থা করা হয়েছে। শিশু খাদ্য বাবদ পঁয়ত্রিশ লক্ষ এবং গোখাদ্য বাবদ পঁয়ত্রিশ লক্ষ টাকা বিতরণ করা হয়েছে। এছাড়াও ত্রাণ কাজে অংশ হিসেবে কুড়ি হাজার একশো পঞ্চাশ টন চাল এবং পনেরো হাজার শুকনো খাবার দেওয়া হয়েছে। ত্রাণ সচিব আরও জানান, বন্যা কবলিত এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলা প্লাবিত হয়েছে। এগারো জেলায় ক্ষতির মুখে পড়েছেন পঞ্চাশ লক্ষ মানুষ। বন্যার জল নেমে গেলে যাতে জলবাহিত রোগ ছড়িয়ে না পড়ে তার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। উদ্ধার কাজের জন্য আশেপাশের জেলাগুলি থেকে যথেষ্ট নৌকা স্পিড বোট আনা হয়েছে। তবে গত চব্বিশ ঘন্টায় বন্যা কবলিত এলাকায় বৃষ্টির পরিমাণ কমেছে। গতকাল শনিবার বাংলাদেশের আবহাওয়া দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানায়, গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে বৃষ্টি হয়েছে ছয় মিলিলিটার, রাঙামাটিতে দুই মিলিলিটার বৃষ্টি হয়েছে। তবে কুমিল্লা এবং চট্টগ্রামে কোনো বৃষ্টি হয়নি। আগামী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রামের অনেক জায়গায়, এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেটের কোথাও কোথাও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। অতিক্রান্ত ষোলো দিন রহস্য কাটল না, এখনো উত্তর মেলল না অধিকাংশ প্রশ্নের। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘিরে তদন্তের গতি প্রকৃতি এখন এমনই জানিয়ে নানা মহলে প্রশ্ন তৈরি হয়েছে। আর কতদিন কাটলে তবে যুক্তিযুক্ত উত্তর সামনে আসবে, প্রশ্ন তুললেন খোদ মৃতার বাবা মাও। গতকাল শনিবার তিনি বলেন, আর কত সময় লাগবে, আমার মেয়ে কি বিচার পাবে না? এতদিন কেটে গেল, পুলিশ বা সিবিআই কেউ তো বিচার পাইয়ে দিতে পারল না। একই সঙ্গে তার প্রশ্ন, তবে কি এতটাই বড় কোনো প্রভাবশালী হাত রয়েছে আমার মেয়ের খুনের পিছনে? আন্দোলনে আমিও রাস্তায় নামব। কোনো স্পষ্ট উত্তর মিলছে না এই ঘটনার সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির। খোঁজ করতে গিয়ে একাধিক অসঙ্গতির দিকে সামনে আসছে, যা এক সূত্রে বাঁধলে গভীর ষড়যন্ত্রের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে দাবি করছেন আন্দোলনকারী চিকিৎসকদের একাংশ। তাদের প্রশ্ন, আরজিকরের ঘটনার পরে ষোলো দিন পেরিয়ে গেলেও কেন নিশ্চিতভাবে জানা গেল না যে ওই সেমিনার রুমে তরুণীর মৃত্যু হয়েছিল নাকি অন্য কোথাও? ঠিক এমনটাই প্রশ্ন করছে মৃতার পরিবার। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। সবুজ প্রেক্ষাপটের উপরে সাদা হরফে লেখা, পদের লোভ নেই, ত্যাগেই তার জীবন, সত্য এবার সামনে মাতরে ভুবন। শনিবার দুপুর থেকে পূর্ব বর্ধমানের তৃণমূল নেতারা নিজেদের সমাজ মাধ্যমে এই লেখাটি পোস্ট করতে থাকেন। দলের বিধায়ক কাউন্সিলরদের এই পোস্টের নেপথ্যে কোন কারণ তা নিয়ে আলোচনা শুরু হয়। শাসক দলের জেলা নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আন্দোলন করে মানুষকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। তার প্রতিবাদে সমাজ মাধ্যমে সরব হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূলের এক রাজ্য স্তরের নেতা বলেন, সাতাশে আগস্টের নবান্ন অভিযানের বিরুদ্ধে এই লেখা। রাজ্য নেতৃত্বের সব জেলা নেতৃত্বকে এই লেখাটি সমাজ মাধ্যমে পোস্ট করার নির্দেশ দিয়েছে। জেলার এক বিধায়ক এই প্রসঙ্গে বলেন, আমাকে জেলা নেতৃত্ব বলেছেন, তাই আমি পোস্ট করেছি, এর বেশি আমি কিছু জানি না। পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, আইপ্যাকের নির্দেশ, তাই আমরা সেই নির্দেশিকা মেনে চলছি। আসলে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে আন্দোলন করে সাধারণ মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে বিরোধীরা, তাই তাদের আমরা বোঝাতে চাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদই নাই, কাজই আসল। এই বিষয়ে অবশ্য রাজ্যের শাসক দলকে বিঁধছে বিজেপি। দলের পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, মানুষের ভয়ে ভীত এই তৃণমূল সরকার। সন্দীপ ঘোষকে বাঁচাতে গিয়ে নিয়মকানুন সবকিছুকে বিসর্জন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সাতাশে আগস্ট ছাত্রদের নবান্ন অভিযানে ভয় পেয়ে পাল্টা দিতে চাইছে তৃণমূল, তবে এইসবে কিচ্ছু হবে না। বাংলার সাধারণ মানুষ জেগে উঠেছে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.